এই যে সাবান মাস চলতেছে এই সাবান মাসের মধ্য রোজনী যেটাকে হাদিসের ভাষায় বা আরবিতে বলে সাবানের মধ্য রোজনী আর আমাদের বাংলাদেশে এটাকে বলে সবে বলার তো কথা একই তো এটা নিয়ে আমাদের দেশে কি বলবো যে বাড়াবাড়িও আছে আবার ছাড়াছাড়িও আছে একদম এটাকে খুবই বেশি প্রমোট করে করতে যে হালুয়ার বিতরণ আতসবাজি ফুটানো তারপর ঘর বিভিন্ন আলোকসজ্জা দিয়ে সাজানো এগুলো করে থাকে আবার আরেক দল এই দিনটা সেলিব্রেট করা উদযাপন করা মোটেও যায়জ নাই এটা বেদা এই ব্যাপারে বক্তব্য দিয়ে দিচ্ছে আসলে এই দুইটার মাঝামাঝি হচ্ছে ইসলামের অবস্থা তো এটা বুঝতে হলে অল্প দেখ মিনিট আমি বলি যে ইসলামের কোন কোন রাজ গুরুত্বপূর্ণ

একুশ তারিখ রাত তেইশ তারিখ পঁচিশ তারিখ সাতাশ তারিখ তারিখ এই পাঁচটা রাতে দশকের বেজ রাত্রি আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখে আবার এমনও হতে পারে যে পঁচিশ তারিখে হয়ে যাচ্ছে আমরা উদযাপন করতেছি সাতাশ তারিখ এই জন্য বুদ্ধিমান বিশ্বাসীদের কাজ হচ্ছে মহিনার কাজ হচ্ছে যে শেষ দশ দিনের যে পাঁচটা বেজর রাত প্রত্যেকটা বেজর রাতে সমানতলে

মানে সন্নিবেশ ঘটেছে অন্য কোনো দিনে ঘটে না এজন্য এই দশটা রাত্রি তো বলতেছিলাম যে যে দশ মাসের প্রথম দশ রাতে গুরুত্বপূর্ণ তাহলে একটা পেলাম কবে গুরুত্বপূর্ণ আর একটা পেলাম যে দশ মাসের প্রথম দশ রাত এরপরে জুমার রাত্রিটা গুরুত্বপূর্ণ বৃহস্পতিবার দিবাগত রাত সাধারণত জুমার রাত্রির ব্যাপারে আমাদের কোনো খেয়াল থাকে কিন্তু বৃহস্পতিবার দিবাগত রাত এটা অনেক গুরুত্বপূর্ণ এই রাত্রিতে বিষয় ফেসে আবাদত করতেন সাহাবার আবাদত করতেন তিনটা গেল

আমাদের দেশে সবচেয়ে বেশি উৎসর্গপূর্ণ পরিবেশে পালন করা হয় কোন উৎসব। শুভরাত্রি। আমি তো আগেই বলেছি জানালতো। সবচেয়ে যেই জার জমা পূর্ণ একটা ইমেজ নিয়ে পালন করা হয়। ঘরে ভরে আলো আর বিভিন্ন বিতরণের বিষয়টা অনেক বেশি বিব্রত করা। এবলুক করতে সমস্যা কিন্তু বিষয়টা হচ্ছে ইসলাম যেই রাতকে বেশি গুরুত্বপূর্ণ বলে আমাদেরকে জানিয়েছে। আমাদের তো ওই রাতটাকে সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে নিতে হবে।

এই দুইটা হাদিস থাকার কারণে একটা হাসান এই দুইটা হাদিস পাওয়ার কারণে এই রাতের যে একটা গুরুত্ব আছে ইসলামী এটা প্রমাণিত তাছাড়া আরেক দিক থেকেও এই রাতের একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এমনি প্রতি মাসের দিন রোজা রাখা শুননা এগুলোকে বলে আইয়ুল বি তেরো চোদ্দ পনেরো তোমিনের কত কত বড় ধরনের তারা জানে সাবান মাসের কত তারিখে সবাই বলা যায়

তারপরে ঘুরি ঘুরি দই ফাতিস ওটাকে সাপোর্ট করতে চায় সেগুলোকে নেওয়া যায় সঙ্গে এরকম একটা দই ফাদিস আছে খুবই প্রসিদ্ধ ওই রাতে মা এসা মায়ের ঘরে বিষ্ণু নবী থাকতেন একের ডাইমে নয় জন স্ত্রী বেঁচে ছিল তিনি এক একদিন এক এক স্ত্রীর সাথে সঙ্গে থাকতে পারছেন মায়ের ঘরে যেদিন ছিল সাহবান ওই রাতে তিনি বিষ্ণু নবীকে খুঁজে পাচ্ছেন উনি ভাবলেন অন্য কোনো স্ত্রীর ঘরে বিষ্ণু নবীর খুঁজতে আরম্ভ করলেন দেখেন অন্য কোনো স্ত্রীর ঘরে বাইরে বিষ্ণু নবীর জোদান

একটা গোত্র ছিল যে গোত্রের ছাগল বা মেষের সংখ্যা ছিল পশম আছে তার চেয়ে বেশি পরিমান এরাত এরাতের কোন গুরুত্ব নেই এই কথাটাও ঠিক না আবার এরাতটা সবচেয়ে বেশি গুরুত্ব রাত আবার বলা হয় যে এরাতের ভাগ্য পরিবর্তন হয় সারা বছর কি খাবেন কি করবেন এ রাতে লিখে রাখা যেন বেশি বেশি আলুর খান সারা ভালো এই বিষয়গুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই সো যে হাদিস বললাম এতটুকুই আছে এই রাতে আল্লাহ ক্ষম করেন যারা বিরোধিতা করে তারা বলে প্রতিদিনই মাছ শেষ সাথে আল্লাহ প্রথমে মনোনিবেশ করেন বাংলাদেশকে ক্ষমা করেন তারা বলে এটাও ওই দিনের মতো একটা রাত আমাদের জায়গায় থাকার দরকার নাই তো আসলে বাস্তবতা হচ্ছে প্রতিদিনের কথা থাকলে এই রাতের কথাটা স্পেশাল ভাবে আর কয়েকটা পাওয়া যায় প্রতিদিনের অবস্থা একরকম আর এই রাতের বিষয় আলাদা কিছু পাওয়া যায় যে না এজন্য সবচেয়ে ইনসাফ হচ্ছে মধ্যম পন্থা মানে মাঝামাঝি যতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে তাতে করে ওই যে রাতগুলো বললাম ওই রাতগুলোর পরে অবস্থানে কদ হচ্ছে কখনোই এই রাতকে গুরুত্বপূর্ণ মনে করার ঠিক হবে না বিশ্বাস এরকম রেখে যদি এ রাত অগ্লা ক্ষমা যায় মাফ যায় এতে কোনো রেখে নেই বরং এটা প্রশংসনীয় বাস্তব এটা প্রশংসনীয় আমার যেটা মাহমুদ মানে প্রশংসনীয় আর মাহমুদ মানে নিন্দনীয় যেটা মাহমুদ